আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এসেছি আলাদা কিছু .com থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। তো কটনের ভিতরে আরি কাজের নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমি এই যে দেখাচ্ছি একদম অরিজিনাল কটন, আর এটাকে বলা হয় আরি কাজ। এই যে একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার। তো আমি সবগুলোই এখন দেখাবো একটি একটি করে। এই হচ্ছে সামন সাইড, দেখুন কত সুন্দর, একদম কটনের ভিতরে, এত আরামদায়ক কাপড়টি। এ হচ্ছে হাতার কাপড়, নিচে নিচে হচ্ছে হাতার কাপড়। আর এই যে দেখুন পিছন সাইড একদম পুরোটা আরি কাজ দিয়ে ভরা, সামনেও আরি কাজ, পিছনেও আরি কাজ, পুরোটা। তো আমি এখন ওড়নাটা দেখাবো, আগে পিছে দুনো জায়গায় আরি কাজ আছে এবং কি ওড়নাটা তো আছে। এই যে ওড়না পুরোটাই হচ্ছে আরি কাজ।
লাইটটা একটা কাইটা গেছে।
এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এই থ্রি পিস দেখলে আমার সুন্দরী আপুরা তো পাগল হয়ে যাবে নেওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই যে দেখুন পিছন সাইডটা আমি দেখাচ্ছি ওড়নার, মাশাআল্লাহ এত সুন্দর আর অনেক বড় ওড়না, একদম নামাজি ওড়না বলা হয় এগুলোকে। আমরা যতটা থ্রি পিসই আনি সবই নামাজ ওড়না নিয়ে আসি। তো সালোয়ারের কাপড়টাও দেখাচ্ছি, 2.5 গজের সালোয়ারের কাপড়, একদম ফ্রি সাইজ। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। কালার একটা থেকে একটা, একটা থেকে একটা অনেক সুন্দর। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই হচ্ছে আরেকটি কালার। তো এই যে দেখুন এই কালারটা আকাশি কালার, ফিরোজা, গোলাপি সবই আছে, কালারফুল। তো কালো হোক আর সুন্দর হোক, যেটাই হোক সবাইকে এটা মানাবে কালারটা। এই যে দেখুন নিচে আছে হাতার কাপড়, আর এই যে গলাটা কিন্তু ভাঁজে পড়ে গেছে, কিন্তু পিছনে আরো আছে। এই যে দেখুন, এই যে এই হচ্ছে পুরো গলাটা, আর এই যে নিচে হচ্ছে হাতার কাপড়, আর পুরো দুই সাইড কিন্তু আরি কাজ।
গর্জিয়াস। এটা পরে যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারবেন। আর কটনের ভিতরে খুবই আরামদায়ক, শীতকাল বলেন গরমকাল বলেন সব সময় পরে আরাম পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এই যে দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর, যে কোনো মানুষকে মানাবে, যে কোনো আপুদের, যে কোনো সাইজেরই হোক আর যে কালারেরই হোক, সবাইকে ভালো লাগবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরোপুরি 2.5 গজ, এক সুতো 1 ইঞ্চিও কম না। এই যে দেখুন কত ভালো লাগতেছে। স্ক্রিনশট মেরে এখনই নিয়ে নেন। আমি দোনো সাইডই দেখাচ্ছি, খুব সুন্দর কালার। আরো দুইটি কালার আছে, আমি সবগুলোই দেখাচ্ছি। একটু কষ্ট হোক সমস্যা নেই, তারপর আমার আপুদের যদি ভালো লাগে তাতেই আমরা খুশি, আপনাদের ভালো লাগলেই আমরা খুশি। সব একটি একটি করে খুলে দেখাবো। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা তো মানে কিছুটা স্কিন কালার, সুরমা কালার, কালারফুল, সবগুলোই কালারফুল। এই হচ্ছে নিচে হাতার কাপড়টা। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ বানাতে পারবে। এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে সামন সাইড। এই যে হাতার কাপড় আলাদা, আপনার হাতার কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, হাতার কাপড় আলাদাই আছে। একটা থেকে একটা, একটা থেকে একটা, অনেক সুন্দর, কোনোটা কম সুন্দর না। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে 2.5 গজের সালোয়ারের কাপড়। আমি এই যে সামন থেকে নিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে লাক্স গোলাপি, পিঙ্ক কালার। এটা কে না পছন্দ করবে বলেন? গায়ের রং কালো হোক আর সুন্দর হোক, যেমনই হোক, শ্যামলা হোক, যেমনই হোক, সবাইকে ভালো লাগবে এই কালারটা। আমার তো মানে আমি ধরেই আরাম পাইতেছি। আর আমার আপুরা যখন এটা পরবে বানিয়ে, ওফ, তখন তো শুধু আরাম আর আরাম। এই যে দেখুন সামন থেকে দেখাচ্ছি কালারটা এবং কাপড়টা। এ হচ্ছে নিচে হাতার কাপড়, প্রতিটা থ্রি পিসের হাতার কাপড় আলাদা, কোনো টেনশন করতে হবে না। আর নিচের কাজটা দেখেন কত সুন্দর, দোনো পাশে আরি কাজ। এই যে হাতাতেও আছে আরি কাজ, এত সুন্দর ডিজাইন। ওড়না পুরোটাই আরি কাজ, 5 হাতের ওড়না, নামাজ ওড়না, একদম 5 হাতের ওড়না।
সালোয়ারের কাপড়টা কত সুন্দর। এটা তো আমার যে নতুন ভাবিরা যদি পরে, যাদের নতুন বিয়ে হয়েছে, নতুন ভাবি যদি এই থ্রি পিসটা বানিয়ে পরতে পারে, ভাইয়া তো একদম খুশি হয়ে যাবে। খুব সুন্দর লাগতেছে এই কালারটা। দেখুন, নতুন বড় যদি একদম ঘোমটা দিয়ে নেয়, বেশিরভাগ তো নতুন বড় ঘোমটা দিতে হয় নতুন নতুন শ্বশুর বাড়ি গেলে, তো দেখা যায় এটা একদম 5 হাতের ওড়না, যদি ঘোমটা দিয়েও নেয় খুব সুন্দর প্যাচ দেওয়া যায়। এই যে দেখুন, এত বড় ওড়না, প্রচুর বড়, পুরোটা ঘোমটা দিয়েও নিতে পারবে। আর নামাজ পড়তে তো আরো সুবিধা হবে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।